যখন আমরা কোনো বস্তুর উপরে বল প্রয়োগ করি তখন সেই বলটা কতটুকু ক্ষেত্রফল জুড়ে প্রযুক্ত হচ্ছে তার পরিমাপটাই হলো আমাদের চাপ, অর্থাৎ চাপ পি ইকুয়াল হলো এফ বাই এ। তাহলে যদি দেখি এই চাপের একক কি হবে, অবশ্যই চাপের একক হবে বলের একক ডিভাইডেড বাই ক্ষেত্রফলের একক। বলের একক হলো নিউটন, ক্ষেত্রফলের একক হলো মিটার স্কয়ার। তাহলে মিটার যদি নিচ থেকে উপরে উঠে যায় সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ার মাইনাস টু, তাহলে নিউটন পার মিটার স্কয়ার হলো চাপের একক। যদি আমরা এফ এর পরিবর্তে এম জি লিখি ডিভাইডেড বাই এ, দেখো এফ এর পরিবর্তে এম জি কখন হচ্ছে। ফর এক্সাম্পল আমি এখন দাঁড়িয়ে ক্লাস নিচ্ছি, আমি তো ফ্লোরের উপরে দাঁড়ানো, তাহলে আমি ফ্লোরের উপরে কি পরিমাণ বল প্রয়োগ করছি? অবশ্যই আমি আমার ওজনের সমপরিমাণ বল প্রয়োগ করছি। তাহলে এখন আমার চাপের কি একক হয়ে যাচ্ছে দেখো তো, আমার ভরের একক কি? ভরের জন্য একক পাচ্ছি কেজি, জি অভিকর্ষ ত্বরণ, ত্বরণের একক হলো মিটার পার সেকেন্ড স্কয়ার, আর নিচে এ that means ক্ষেত্রফল বা এরিয়া, এটার একক হবে metre square but power minus two হয়ে যাবে নিচ থেকে উপরে উঠলে। তাহলে দেখো এখানে মিটার আর মিটার ইনভার্স টু, তাহলে হয়ে যাচ্ছে kg per metre, sorry kg per metre per second square. তাহলে আমরা এর একক হিসাবে বলতে পারি kg per metre per second square. কিন্তু আমরা কি দুটার একটাও ব্যবহার করি? সাধারণত আমরা চাপের একক হিসাবে ব্যবহার করি প্যাসকেল, বিজ্ঞানী প্যাসকেলের নাম অনুযায়ী। ওয়ান প্যাসকেল যে কথা, one newton per metre square same, বা one kg per metre per second square. দেখো সবগুলো কিন্তু সেম মিনিং দেবে। এখান থেকে যদি আমরা চাপের মাত্রা সমীকরণ নির্ণয় করতে যাই, চাপের মাত্রা কি হবে? দেখো আমরা মৌলিক এককে পৌঁছে গিয়েছি এইখানটাতে, K G per metre per second square. K G এটা কোন রাশির একক? ভর বা মাস, that means মাত্রা হয়ে যাচ্ছে এম। মিটার, মিটার কোন রাশির একক? দৈর্ঘ্য বা লেন্থ, that means এল হলো মাত্রা, পাওয়ার হয়ে যাচ্ছে মাইনাস ওয়ান, অ্যান্ড সেকেন্ড এটা হলো সময়ের একক, that means time, এবং পাওয়ার হলো মাইনাস টু। তাহলে M L inverse T inverse two, এটা হলো আমাদের চাপের মাত্রা। তাহলে রিক্যাপ করে ফেলি কি দেখলাম, চাপ হলো বল বাই ক্ষেত্রফল, অর্থাৎ চাপ পি ইকুয়াল হয়ে যাচ্ছে এফ বাই এ। চাপের একক কি? চাপের বা newton per metre square. In case কখনো এমসিকিউ তে kg per metre per second square চলে আসতে পারে, এবং এমসিকিউ তে যদি মাত্রা সমীকরণ নির্ণয় করতে বলে তখন কিন্তু এখান থেকে আমরা শর্টকাটে মাত্রা সমীকরণ বের করে ফেলতে পারি। M L inverse T inverse two, M L inverse T inverse two. Okay, for now thank you, tata.